পাঁচবারের IPL চ্যাম্পিয়ন, আইপিএলের সবথেকে সফলতম দল মুম্বাই ইন্ডিয়ান্স। বন্ধুরা, IPL দু হাজার চব্বিশের প্রথম টিম প্রথম টিম হিসেবে অফিসিয়ালি বন্ধুরা বাদ পড়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়ার টিম। যে হার্দিক পান্ডিয়াকে অনেক টাকা ব্যয় করে, অনেক টাকা তার পিছনে খরচা করে গুজরাট থেকে মুম্বাইতে এনেছিল, সেই হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের হয়ে প্রথম সিজন সবথেকে বাজে পারফরমেন্স করে প্রথম টিম হিসেবে মুম্বাই বাদ পড়ে গেল। বন্ধুরা, এমনিতে বাদ তো পড়ে গেছে, আরসিবিও বাদ পড়ে গেছে, গুজরাট, পাঞ্জাব এরা তো সবাই অফিসিয়ালিভাবে এখনও বাদ মানে কনফার্ম বাদ পড়েনি, কিন্তু এরা বাদের লিস্টে আছে, মানে এক দুদিনের মধ্যে এরা বাদ পড়ে যাবে। আইপিএলের সমীকরণটা কিন্তু অলমোস্ট ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা। যাদের মনে একটু ডাউট ছিল যে সেমিফাইনাল কারা কারা খেলবে, তাদের জন্য এই ডাউটটা ক্লিয়ার করবো আজকে এই ভিডিওতে। দেখো, তোমরা দুটো টিমকে ধরে রাখো টপ ওয়ান এবং two, K K R Kolkata knight riders এবং Rajasthan royals. এরা কিন্তু কোয়ালিফায়ার ওয়ান খেলতে যাচ্ছে, মানে এদের মধ্যে যে কোনো একটা টিম ডাইরেক্ট ফাইনালে চলে যাবে, হয় কলকাতা ফাইনালে চলে যাবে না রাজস্থান। যে হারবে তারা কিন্তু আরেকটা সুযোগ পাবে, তার কারণে এরা টপে টপ টুতে থাকবে। তিন নম্বর পজিশানে কে থাকবে? দেখো, চোখ বন্ধ করে তোমরা এটা ধরে রাখো যে তিন নম্বর পজিশান হায়দ্রাবাদ। ভাই, হায়দ্রাবাদ যেমন করে Cricket খেলছে, বারো ম্যাচে তাদের চোদ্দো পয়েন্ট হয়ে গেছে, আর মাত্র দুটো ম্যাচ তাদেরকে জিততে হবে, যেখানে বন্ধুরা হায়দ্রাবাদের জন্য এই দুটো ম্যাচ অতটা কঠিন হবে না, তার কারণ ষোলো তারিখে তারা গুজরাট টাইটান্সের সাথে খেলা করবে এবং উনিশ তারিখে পাঞ্জাবের সাথে। গুজরাট আর পাঞ্জাব হায়দ্রাবাদের তুলনায় অনেক উইক টিম, আর একটা ম্যাচ জিতলে, এই দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলে কিন্তু হায়দ্রাবাদ কনফার্ম সেমিফাইনাল খেলবে। তিন নম্বর টিম তো তোমরা ধরে ফেলেছো, প্রথমে কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ এবং চার নম্বর পজিশানে কে অনেকের মাথা ব্যথা করছে যে চার নম্বরে কে হতে পারে, চেন্নাই হতে পারে না লখনৌ সুপার জায়ান্ট না দিল্লি ক্যাপিটাল। দেখো, চেন্নাইকে কনফার্ম আমরা ধরছি না, চেন্নাই কনফার্ম তখনই হবে যখন চেন্নাইয়ের বাকি তিন ম্যাচের মধ্যে চেন্নাইকে দুটো ম্যাচ জিততে হবে। চেন্নাইয়ের এখনও কালকে একটা ম্যাচ আছে গুজরাটের সাথে, তারপর ওদিকে বারো তারিখে রাজস্থান রয়্যালের সাথে, যেটা সবথেকে কঠিন হতে যাচ্ছে। আরসিবিকেও হালকাভাবে নিলে হবে না বন্ধুরা, আঠেরো তারিখে আরসিবির সাথে ম্যাচ আছে। আরসিবি এমন একটা টিম, তারা তো নিজেরাই উঠতে পারে না, অন্য টিমকে বাজি দিয়ে চলে যায়, সেই জন্য এই তিনটে ম্যাচের মধ্যে আমাদের যে কোনো একটা জিততে হবে। ওদিকে বন্ধুরা রাজ দিল্লি ক্যাপিটাল আর লখনৌ সুপার জায়ান্টসেরও অনেকেই বলতে পারে যে চান্স থাকতেই পারে, তার কারণ তাদের বাদ বাকি দুটো ম্যাচে যদি তারা দুটোই ম্যাচে জিতে যায় তাহলে তো চান্স থাকতে পারে। দেখো, দুজনেই দুটো ম্যাচ জিততে পারবে না, যে কোনো একটা টিম পারতে পারে। বন্ধুরা, চোদ্দো তারিখে লখনৌ সুপার জায়ান্টস আর দিল্লির ম্যাচ আছে, সুতরাং এই দুটো ম্যাচের টিমে মানে ম্যাচের মধ্যে যে কোনো একটা টিম ওই ওই দিন হেরে যাবে, সুতরাং তাদের মধ্যে আর কোনো ইয়ে থাকবে না, চান্স থাকবে না একটা টিমের, হয় লখনৌ নয় দিল্লি। বাদবাকি দুটো দুটো ম্যাচ লখনৌ বা দিল্লি জিতে গেলেও বন্ধুরা তাদের প্লাস পয়েন্ট অনেক থাকতে হবে।
অন্যথা চেন্নাইকে দুটো ম্যাচ হারের কামনা করতে হবে এই দুটো টিমের। চোদ্দো পয়েন্টে খুব কম, খুব কম সম্ভব বন্ধুরা চোদ্দো পয়েন্টে কোনো টিম কোয়ালিফাই করবে, করতেও পারে, কারণ চোদ্দো টিমে চোদ্দো পয়েন্টের আগে অনেক টিম কোয়ালিফাই করেছে, সুতরাং চোদ্দো পয়েন্টেও কিন্তু কোয়ালিফাই করতে পারে। সেটা চেন্নাই সুপার কিংয়ের ভরসা চান্স সব থেকে বেশি। আর দিল্লি ক্যাপিটালেরও চান্স আছে, লাস্টের দিকে তারা সাত ম্যাচের মধ্যে পাঁচটা জিতেছে। লখনৌ সুপার জায়ান্টস যেমনভাবে তারা শুরু করেছিল, যেমনভাবে তারা খেলছিল, কিন্তু লাস্টের দিকে আসতে না আসতে লখনৌ সুপার জায়ান্টস কিন্তু অনেকেই পিছিয়ে পড়েছে পিছিয়ে পড়েছে, তাদের সম্ভাবনাটা সব থেকে কম। আমরা দেখতে পাচ্ছি যে চারটে টিমের মধ্যে তোমরা ধরে রাখো কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ তিনটে টিম কিন্তু কনফার্ম। চেন্নাইকে তোমরা ধরে রাখতেও পারো, কিন্তু তার জন্য কালকের ম্যাচটা উপরে তাকিয়ে থাকতে হবে আমাদের। চেন্নাইও কনফার্ম আমরা ধরছি না, ফিফটি ফিফটি চান্স। আর দিল্লি ক্যাপিটালেরও কিন্তু চান্স থাকতে পারে, কিন্তু সেদিক থেকে দেখতে গেলে দিল্লিকে চেন্নাইয়ের ম্যাচগুলো হারার কামনা করতে হবে তাদের ফ্যানদের, যাতে চেন্নাই হেরে যাক বা দিল্লি চেন্নাইয়ের হারের কামনা করে উঠতে পারে, বা অন্য টিমের উপর ভরসা করে দিল্লির চান্স থাকতে পারে, কিন্তু ওটা চান্স খুবই কম, মানে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এমন হতে পারে। লখনৌর চান্স তো বন্ধুরা নেই বললাম, তার কারণ তারা চোদ্দো তারিখে দিল্লির সাথে একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচটা যদি তারা হেরে যায় বা বাদ বাকি দুটো ম্যাচ যদি লখনৌ জিতেও যায়, তাও লখনৌর যা মাইনাস পয়েন্ট, সেই মাইনাস পয়েন্ট কাটাতে না কাটাতে কিন্তু লখনৌ অনেক টাফ হয়ে যাবে। সুতরাং লখনৌ আর দিল্লি সেই চেন্নাইয়ের হারের উপরে কামনা করে বসে থাকতে হবে। নিজেদের ম্যাচ তো জিততেই হবে, কিন্তু চেন্নাইয়ের ম্যাচের হার কামনা করতে হবে। সুতরাং বন্ধুরা ipl সমীকরণ কনফার্ম, তোমাদের সামনে একদম জলের মতো পরিষ্কার। চারটে টিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তিনটে টিম কিন্তু কনফার্ম দেখতে পাচ্ছি, রাজস্থান, কলকাতা আর হায়দ্রাবাদ। এবং চার নম্বর পজিশন নিয়ে একটু একটু অর্ধেক টাফ কম্পিটিশান আছে, যেখানে চেন্নাই সব থেকে এগিয়ে বলবো, সেভেন্টি এইট্টি পার্সেন্ট চেন্নাই উঠতে পারে, দিল্লিও উঠতে পারে, লখনৌ উঠতে পারে, কিন্তু তাদেরকে চেন্নাইয়ের উপর, চেন্নাইয়ের হারের উপরে ভরসা করে বসে থাকতে হবে। বন্ধুরা আজকের এই সমীকরণ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ipl চ্যাম্পিয়ন কে হতে পারে বলে মনে হচ্ছে? ipl কিন্তু যত এগিয়ে যাচ্ছে ততই কিন্তু টাফ হতে যাচ্ছে।